ইংলিশ প্রিমিয়ার লীগে এবারে শুরুটা খুব একটা ভালো করতে পারেনি Manchester city. তার কারণ গতবার ট্রফি হাতছাড়া হয়েছে, এর আগে একটানা তিনবার কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগ জিতেছিল Manchester city. ফলে গতবার লিভারপুল জয় পায় এবং এবারে সিটি ঘুরে দাঁড়াতে পারেনি, সে নিয়ে কিন্তু চর্চা ছিল। কিন্তু আপাতত দেখাচ্ছে সিটি কিন্তু সিটিকে ম্যাঞ্চেস্টার সিটিকে স্বমহিমায় কিন্তু পাওয়া যাচ্ছে না। যদিও গত রাতের ম্যাচে কিন্তু দুই শূন্য গোলে জয় পেয়েছে Manchester city এবং গতকাল ম্যাঞ্চেস্টার সিটির খেলা ছিল হাডার্সফিল্ডের সঙ্গে এবং এই খেলায় রীতিমতো প্রথমত আঠেরো মিনিটের মাথায় ম্যাঞ্চেস্টার সিটিকে এগিয়ে দেন ফডেন। এরপর ঠিক সত্তর মিনিটের মাথায় কিন্তু সাভিও গোল করে খেলার ব্যবধান দুই শূন্য পৌঁছে দেন। যদিও এরপরে আর কোনো দলই গোল পায়নি এবং যার ফলে Manchester city কিন্তু এই ম্যাচে হাডার্সফিল্ডকে দুই শূন্য গোলে হারিয়ে দেয় এবং এই জয়ের সুবাদে লিগ টেবিলেও কিন্তু পয়েন্ট টেবিলে খুব একটা অদল বদল হয়নি। এই মুহূর্তে বলা যেতে পারে Manchester city কিন্তু রয়েছে নয় নম্বরে। সুতরাং বুঝতেই পারছেন, এর আগে একটানা তিনবার ইপিএল জেতা দল গতবার যেখানে ট্রফি হাতছাড়া হয়েছে, ফলে এবার কিন্তু ঝাঁপিয়ে পড়াটা কিন্তু প্রয়োজন ছিল, কিন্তু আপাতত কিন্তু সেরকম দেখা যাচ্ছে না। অর্থাৎ ছয় ম্যাচ খেলে এই মুহূর্তে ম্যাঞ্চেস্টার সিটির পয়েন্ট মাত্র নয়, ফলে ঘুরে দাঁড়াতে হলে আলো আরও ভালো পারফরমেন্স কিন্তু করতে হবে হালান্ডদের। যদিও আজকের খেলায় রীতিমতো আধিপত্য দেখিয়েছে Manchester city, আরও বেশ কিছু গোল পেতে পারত। রীতিমতো হাডার্সফিল্ডের গোলকিপারের দক্ষতায় কিন্তু বেশ কিছু গোল আটকে যায়। পাশাপাশি শুধু তাই নয়, ম্যাঞ্চেস্টার সিটির মিডফিল্ডারদের ব্যর্থতাও রয়েছে, ফলে ব্যবধান কিন্তু অনেকটাই বাড়তে পারত, কিন্তু সেই ব্যবধান দুই শূন্য। তবুও হাডার্সফিল্ডকে দুই শূন্য গোলে হারিয়ে আপাতত নিজেদের পয়েন্ট টেবিলে কিছুটা হলেও নিজেদের মজবুত করছে Manchester city.